হঠাৎ ভালো কিছু পেলে তার নাকি অহংকার বেড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামান্য কিছু সময়ের মধ্যে কত পরিবর্তন, আল্লাহর কাছে যা চাই তার চেয়ে বেশি পেলে চুপ থেকে শুকরিয়া আদায় করি। আমার বর্তমান চুলের এত বাজে অবস্থা, দেখবেন সংসারের পিছনে মেয়েরা জীবন শেষ করে দিলেও দিন শেষে নিজের চিন্তা নিজেকেই করতে হয়। আমার তো রিবন্ডিং করতে ভয় লাগে, তাই পার্মানেন্ট হেয়ার স্ট্রেট ট্রিটমেন্ট নিচ্ছি। এটা ন্যাচারাল স্ট্রেট লুক দিবে, চুলের কোনো ক্ষতি হবে না, সিল্কি এবং স্মুথ করবে। আমি আজকে দ্বিতীয়বার এই ট্রিটমেন্টটি নিচ্ছি, প্রথমবারও কিন্তু আপু করেছিল। আপু লোরিয়াল প্রফেশনাল বাংলাদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত একজন হেয়ার এক্সপার্ট। সে সবসময় লোরিয়ালের অরিজিনাল মেডিসিন দিয়ে এই ট্রিটমেন্টটি করে থাকে। এটা কিন্তু রিবন্ডিং এর চেয়ে অনেক ভালো এবং সময়ও কম লাগে। দেখবেন রিবন্ডিং করলে অনেক চুল পড়ে এবং চুলের অনেক সমস্যাও দেখা দেয়। ছোটবেলা হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার বলতে একটা তেল আর সাবানকেই বুঝতাম। সময়ের সাথে সাথে মানুষের কত পরিবর্তন। অভাবে সংসারে জামাই যখন বেকার ছিল, চুলের তেল কেনার টাকা নিয়েও অনেক বেশি চিন্তা করতে হতো। আজকে সেসব কথা বাদই দিলাম। আমার চুলে পার্মানেন্ট হেয়ার স্ট্রেট ট্রিটমেন্টের ফাইনাল লুক একটু পরেই আপনারা দেখতে পাবেন। সব কাজ শেষ করে চুলগুলো পরিষ্কার করে এখন শুকিয়ে নেওয়া হচ্ছে। ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল চুলগুলো পার্মানেন্ট ভাবে সোজা থাকবে, আর এরকম স্বপ্ন মনে হয় সব আপুদেরই থাকে। সামান্য কিছু সময়ের মধ্যে কত পরিবর্তন, আর এটাই হচ্ছে আমার চুলের ফাইনাল লুক। আমার নিজের চুলেই যেহেতু এই ট্রিটমেন্টটা নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন এটা কতটা ভালো হতে পারে। অনেক আপুদের মনে প্রশ্ন থাকতে পারে এই পার্মানেন্ট হেয়ার স্ট্রেট ট্রিটমেন্ট করতে কত টাকা লাগে। আপুর পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারাও চাইলে এই ট্রিটমেন্টটি নিতে পারবেন। এছাড়াও আপনারা আপনাদের চুলের ছবি আপুকে পাঠিয়ে জেনে নিতে পারবেন কত টাকা খরচ হবে, কারণ এক একজনের চুল কিন্তু এক এক রকম হয়ে থাকে। ও আরও একটা কথা, আপনারা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম সার্ভিস নিতে পারবেন। চুল সোজা করে যতই বড়লোকি ভাব নিতে যাই না কেন, আমরা মেয়ে মানুষ, আমাদের কিন্তু প্রতিদিনই রান্না করতে হয়। যে আমার ঘরের কাজে সাহায্য করে তার গাছের কিছু তাজা সবজি নিয়ে আসছে, আর আমি ভাবছি এগুলো এখন রান্না করব। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, সাথে কিছু চিংড়ি মাছ ছিল তাই চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে কষিয়ে আমি এখানে তরকারিগুলোও দিয়ে দিলাম। এখানে ছোট্ট একটা ভুল করে ফেলছি, আমি মাছগুলো তুলে রেখে তারপর তরকারিগুলো কষিয়ে নিলে ভালো হতো। দেখবেন মানুষ বেশি কষ্ট পেলে সবকিছু ভুলে যায়, আবার অনেক বেশি আনন্দ পেলেও কিন্তু এমনটা হয়। এখানে আমি কিছু ডালের বড়াও বানিয়ে নিচ্ছি, আর আগে থেকেই সবকিছু রেডি করা ছিল। দেখবেন অনেকেই বলে যারা আগে কিছু পায়নি তারা হঠাৎ কোনো কিছু পেয়ে গেলে নাকি অনেক বেশি অহংকারী হয়ে যায়। আসলেই কি তাই? এমনটা হলে তো আমি সবকিছু আপনাদের সাথে শেয়ারই করতাম না। আপনার ধৈর্য আর পরিশ্রম একদিন আপনাকে সফলতা এনে দিবে। তাই বলে কি পিছনের দিনগুলোর কথা ভুলে যাব? আমি তো ফেলে আসা দিনগুলোর কথা মনে রেখেই সামনে এগিয়ে যেতে চাই। তাই তো মাঝে মধ্যে আমার কষ্টের কথাও আপনাদের সাথে শেয়ার করি। তারপরও কিছু মানুষ যদি আমাকে এমনটা বলে, আসলেই কিছু করার নেই। আমি খুবই সাধারণ একটা মানুষ, সাধারণভাবে থাকতেই পছন্দ করি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটাও অনেকটা পরিষ্কার করে নিয়েছি। আরও কিছু কথা বলি, চুল যেহেতু আমাদের প্রতিটা মেয়েরই খুবই পছন্দের একটা জিনিস, আমরা কিন্তু মনে মনে সবাই চাই চুলগুলো সোজা থাকুক এবং সিল্কি থাকুক। তাই আমি দ্বিতীয়বারও আপুর কাছ থেকে ট্রিটমেন্টে নিলাম, কারণ সবাই কিন্তু এত সুন্দরভাবে কাজ পারে না। আলহামদুলিল্লাহ আমার চুলগুলো দেখে আমার নিজের কাছেই এখন অনেক বেশি শান্তি লাগছে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।